দর্শক আসসালামু আলাইকুম। আমরা এসেছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামের মাশরাফি অ্যাগ্রো অ্যান্ড ডেইরি ফার্মে এবং দেখছেন এখানে বেশ কিছু গরু আছে, সেই গরুগুলো নিয়ে আমরা কথা বলবো।
আপনার যা প্রশ্ন করবে।
আর এই গরুগুলো মূলত বিক্রি হয়ে গেছে আর কিনেছেন হচ্ছেন ওই যে বড় ভাইকে দেখছি আমরা পাশে রয়েছে, আর এই পাশে রয়েছে রনি। এবং কোথায় যাবে আমরা সেই তথ্যগুলো আপনাদের একটু দেই। আমরা দেখছি এখানে বড় ভাইকে। বড় ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছিলেন ভাই?
আসছি তো ঢাকা থেকে।
ঢাকা থেকে।
জি।
আচ্ছা, সব দেশি গরু কিনছেন নাকি?
14টা তো দেশি আর দুইটা ফিজিয়ান।
14টা দেশি গরু আর
দেশি বলতে
হ্যাঁ, 14টা দেশি
দুইটা হচ্ছে
কি প্যাকেজের গরু
আচ্ছা প্যাকেজ।
প্যাকেজ আর কি।
দুইটা লট।
হ্যাঁ, দুইটা লট।
দুইটা লটে 7টা 7টা 14টা।
ও মানে আমরা যে প্যাকেজ দুটা দিছিলাম।
হ্যাঁ, ওই দুটাই মানে দেরি করে যাচ্ছে ভাইয়ের, দেরি করে আসার কারণে।
হ্যাঁ, আমাদের তো আসা দেরি হয়ে গেছে এই কারণে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো কেমন রেটে নিলেন আসলে? রেট কেমন মনে হচ্ছে আপনার কাছে? রেট কি
আসলে আমি তো আপনার প্যাকেজ দিছিল, কিন্তু আমি নিচ্ছি আপনার ওজনে।
ওজনে?
হ্যাঁ,
এটা আবার কেমন হিসাব হলো? আমরা তো ওজনের কথা বলি নাই।
না,
রনি কি বলো তুমি একটু?
আমি ওজনে ওনারা নিয়েছে দেন 390 টাকা করে আর কি
আমরা আর কি
আচ্ছা,
এভারেজে।
এভারেজ 390 টাকা আপনার কেজি নিচ্ছি।
হ্যাঁ
আর রনি ভাই তো দিছিল প্যাকেজ, কিন্তু আমরা আসলে প্যাকেজে নেই নাই, আমরা ওজনে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওজনে নিচ্ছেন, লাইফ ওয়েটে নিচ্ছেন।
হ্যাঁ, লাইভ ওয়েট আর কি। হ্যাঁ, যেটা লাইভ ওয়েট বলে আর কি।
তো না, কি মনে হচ্ছে লাইফ ওয়েটে নেওয়া ভালো না মানে যে প্যাকেজটা ছিল লটে সেই হিসেবে নেওয়াটা ভালো ছিল?
না, আসলে এর আগে যখন রনি ভাইয়ের কাছ থেকে গরু নিয়েছিলাম তখন প্যাকেজে নিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো এইবার চিন্তা করলাম যে একটু লাইভ ওয়েটে নিয়ে দেখি এবার কী হয়।
আচ্ছা,
এই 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 থেকে আর কি এবার লাইভ ওয়েটে নেওয়া।
হ্যাঁ, তো
তবে আগে যে গরুগুলো নিয়েছিলাম ওগুলো ভালো হয়েছে, সেইভাবে আর কি রনি ভাইয়ের কাছ থেকে আবার নেওয়া।
হ্যাঁ আবার নেওয়া।
হ্যাঁ
তো আমি বলতে চাচ্ছি যে লটে তো আমরা একটা দাম দিছিলাম, একটা মনে করেন যে একটা প্রাইস ছিল, তো সেই হিসেবে এখন লাইফ ওয়েট করে দেখলেন, দেখার পরে কি দাঁড়াইলো আসলে কি?
হ্যাঁ হ্যাঁ, একটা প্রাইস ছিল। হ্যাঁ, কাছাকাছি, বেশি একটা ডিফারেন্স না, কাছাকাছি কাছাকাছি,
হ্যাঁ, কাছাকাছি বলতে কি কম না বেশি?
একটু কমের দিকেই আছে।
কমের দিকে আছে।
হ্যাঁ, একটু কমের দিকে আছে।
তার মানে আপনি সাজেশন করতেছেন যে লাইফ ওয়েটে নেওয়াটা ভালো,
হ্যাঁ, প্যাকেজ যেটা দিছিল ওর থেকে লাইভ ওয়েটে আমার একটু কম পড়ছে, সেই হিসাবে আর কি ভালো আমি মনে করি।
সেই হিসেবে ভালো আপনি মনে করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কে রনি কথাটা কি?
না, কথাটা বলতে ঠিক ওনারা বলতেছে কি, মানে এই গরুটা ভিডিওতে যা দেখাচ্ছে এর চেয়ে এই লালটাও একই দেখাচ্ছে, একই দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই লালটা একই দেখা যাচ্ছে। আর না, আসলে অনেকেই বলে যে মোবাইলে নাকি বড়কে ছোট, ছোটকে বড়, এই ধরনের করা হয়, আসলে সেটা কিন্তু একদমই না।
মানে
না না, এটার বিষয় হচ্ছে যে এটা এরকম যে ছবিতে যে কোনো জিনিস একটু ভালো, একটু আলাদা লাগবে, এটা স্বাভাবিক।
হ্যাঁ, হুম, ভালো লাগে, সুন্দর লাগে, হ্যাঁ স্বাভাবিক।
কারণ ওটার তো কালার দিয়া এটা মনে করেন গ্রাফিক্স যেরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু হয়তো কাজ না করলেও কিন্তু ক্যামেরাতে ওইটা দেখাবে, আর বাস্তবে, হ্যাঁ বাস্তবে ওটার কিছুটা পরিবর্তন থাকে।
দেখাবে, ভালোই দেখাবে থাকে।
আর সেই ক্ষেত্রে দেখা যায় কি, আমরা যারা অনেকে ভিডিও দেখে যে আপনার কিনে, সেই ক্ষেত্রে অনেকে মনে করে যে ভিডিও দেখে ভালো দেখছে কিনছে, আনার পরে যদি তার পছন্দ না হয় তখন মনে করে সে ঠকছে।
হুম। আচ্ছা,
আর সেই ক্ষেত্রে এই যে লাইভ ওয়েটটা হচ্ছে যে আপনার ভালো হোক আর মন্দ হোক, আপনি লাইভ ওয়েট নিচ্ছেন, তার মানে আপনার যা আছে তাই সেটাই নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, আপনি সেটাই কিনে নিয়ে আসছেন।
সেখানে আপনার ভিডিওতে ছোটো দেখাক আর বড় দেখাক, ওইটা কোনো সমস্যা না।
আচ্ছা, আর বড় দেখাক সমস্যা নাই, তাহলে ভালো।
এই কারণে লাইভ ওয়েটটা আমার হিসেবে ভালো।
আচ্ছা, আপনার হিসাবে সেই হিসাবে আপনার কথাটা হচ্ছে ভালো। তো আমরা আপনার গরুগুলো দেখি আসলে প্যাকেজ কোন প্যাকেজটা কোথায় ছিল আসলে রনি? আমি তো গরুগুলো মানে হ্যাঁ,
আপনার এই যে সিরিয়ালে যে আছে না, এই সিরিয়ালে তো ধরেন 1 নম্বর প্যাকেজ ছিল, এটা 7 নম্বর গরু, ওটা 6 নম্বর গরু, এটা 5 নম্বর গরু, এই যে এটা 4 নম্বর গরু ছিল প্রথম প্যাকেজের, এটা 3 নম্বর ছিল, 3 নম্বরটা একটু শুকাইছে, একটু প্রথম খাওয়া কম খাইছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, শুকাইছে গে? আচ্ছা,
আবার এটা 2 নম্বর প্রথম প্যাকেজের, হ্যাঁ এটা 1 নম্বর,
এটা 2 নাম্বার, ওটা 1 নাম্বার।
এটা দ্বিতীয় প্যাকেজ, এই যে এটা ছিল, এটা 4 নম্বর ছিল, এটা 3 নম্বর ছিল।
আচ্ছা, এটা কি দ্বিতীয় প্যাকেজের দুইটা গরু যে ছিল প্রথম?
না না, প্রথম গরু আরো ভালো, এই যে প্রথম গরু নিচে, এই যে এই 3 নম্বর, যে এই যে 3 নম্বর গরু এটা ছিল।
ওই যে ওইখানে। আচ্ছা, 3 নাম্বার গরু ছিল এটা। কি মনে হচ্ছে ভাই আসলে, কি মনে হয় আপনার কাছে?
আসলে এই গরু এগুলো বিষয় হচ্ছে যে আমরা তো মোটামুটি এখন কিছুটা ইয়ে হয়েছে পালাতে, তো এগুলো এই যে 14টা গরু, আর দেখা যাবে যে হয়তো 8টা একটু ভালো হবে, আর 8টা দেখা যাবে যে হয়তো কিছুটা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম
কেন দেশাল গরু তো এগুলো তো ওইরকম ইয়ে হয় না, তার ভিতরে দেখা যায় যে কিছু আছে যে বড় হবে ভালো হবে, আবার কিছু আছে যে হয়তো কিছুটা বাড়তে পারে।
হুম, ভালো বাড়তে পারে না, এই যেগুলো বাড়বে না সেগুলো কি করবেন?
এটা হচ্ছে যে আমি তো যেহেতু আমি তো চাকরি করি, আমার বসের ইয়াতে আমি আসছি, তো সেই ক্ষেত্রে বস যেটা করবে হয়তো 6 মাস পালার পরে যেগুলো দেখা যাবে পরিবর্তন হচ্ছে সেগুলো রেখে দিবে, আর যেগুলো হয়তো দেখা যাবে পরিবর্তন হবে না বা কিছুটা হচ্ছে ওগুলো হয়তো আমরা হয়তো সেল দিয়ে দেবো বা যে কোনো একটা কিছু করতে হবে।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম, সেল করে দিবে, করতে হবে, বছর পর পালা যাবে না, লস।
এগুলো তো আর বছর বছর পালা যাবে না, মানে পারলে তো লস।
আচ্ছা,
ঠিক আছে, আর যেটা বাড়বে সেটা দেখা যায় যে পালা যায়। যেমন গত বছর 2023 সালে যে গরু নিয়েছিলাম নভেম্বর মাসে, ওখানে আপনার হয়তো 8টা 10টা গরু ছিল।
পালা যায়, হ্যাঁ হ্যাঁ
তো ওখান থেকে আপনার আমার যেইটা বাড়ে নাই সেই দিক থেকে গত কোরবানি, এই কোরবানির আগের কোরবানিতে আমার বস হয়তো 2-3টা সেল করে দিছিল বা আউট করছে আর কি, আর বাকি 4-5টা ছিল এইবার ঈদে আমরা ওইগুলো কোরবানি দিছি, ওগুলো মোটামুটি ভালো হয়েছে।
হ্যাঁ, সেল করে দিয়েছিল, আর বাকিগুলো এইবারই দেখুন। আচ্ছা আচ্ছা, মানে এগুলো কি নিজেদের কুরবানির জন্য কেনা?
আমার বসের এই এগুলো নিজেদের কুরবানির জন্যই।
আচ্ছা, নিজেদের
আমরা আসলে ব্যবসা যে বাইরে বিক্রি করবো, ব্যবসা করবো, ওইভাবে আমাদের গরু আমার বসের না আর কি।
ওইভাবে না।
আমার বসের হচ্ছে এটা উনি শখের কারণে
আচ্ছা, নিজেই পালে নিজেই কোরবানি করে।
নিজেই পালে, নিজেই কুরবানি দেয়।
হ্যাঁ,
আর এগুলো পালার জন্য আবার দেখা যায় যে আমি যেরকম চাকরি করি এরকম আমাদের ওই অঞ্চলে সাধারণ যারা আছে এরকম দুই একজনের হয়তো একজনের 5টা আরেকজনের 10টা এরকম দিচ্ছে, ওরা পারতেছে, এইভাবে আর কি ইয়ে হচ্ছে।
আর দুই, হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইভাবে চলছে।
হ্যাঁ, এইভাবে চলছে।
তো আর কই দেখি রনি, এইটা একটা এক নাম্বার, এই গরুটা মোটামুটি ভালো।
এই যে এটা এক নাম্বার, এই যে দুই নাম্বার,
আর এটা 2 নাম্বার, এটা হচ্ছে আরো ভালো।
দুই নাম্বার এটা তো আরো ভালো।
এটা একটু পরিবর্তন হয়েছে মনে হয়।
গরুগুলো সব পরিবর্তন হয়েছে, দুইটা একটা বাদ দিয়ে।
আচ্ছা, দুইটা যে ক্রস নেবে সেই ক্রসগুলো কই?
খরচ তো অনেক আছে এখানে, খরচ অনেক আছে না।
অনেক আছে। হ্যাঁ, কোনগুলো নেবেন ভাই এখান থেকে?
দুইটা দেখাই দেন খালি। এখানে রাখছে দুইটা, কোন দুইটা?
এই যে এইটা, এই পাশের এক নাম্বার, ওই পাশের এক নাম্বার,
এই দুটা। ও আচ্ছা, পালার জন্য যেহেতু নেবে এটা আর এটা, এই দুইটা দিবা।
বেশি কাটে।
আচ্ছা, তাহলে এগুলো যাবে কখন? কখন নেবেন?
এগুলো যাবে আপনার আমাদের নিজেদের গাড়ি আসবে তো, গাড়ি আছে আপনার রাজশাহী ভাগায়, ওখান থেকে যদি রাত্রে রওনা দেয় 8টা বাজে, তাহলে তো আস্তে আস্তে ভোর, কালকে রোড হবে।
হ্যাঁ, আচ্ছা, ভোর, মানে কালকে সকাল সকালে চলে যাবে তাহলে,
কালকে সকাল সকাল ইচ্ছা আছে, বাকিটা হয়তো দেখা যায় বসের সাথে কথা বলার পর ডিসিশন।
ডিসিশন হবে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা রনি, বাকি গরুগুলোর কথা বলো এখন।
বলেন। বাড়িগুলো না সকালে যাবে, কালকে সকালে, এই কালকে সকালে স্কেল হবে, স্কেল হওয়ার পরে ওগুলো টাঙ্গাইল যাবে।
কালকে সকালেই? আচ্ছা, হ্যাঁ, টাঙ্গাইল চলে যাবে। কয়টা আছে ক্রসগুলো?
এখন ওনার জন্য এখানে 15টা আছে, আর একটা বাসায় ধরেন আরেকটা আছে, 16টা আছে।
16টা
আরও দুই একটা খোঁজে যাচ্ছি, দুই একটা হয় আর যদি 21 ফিট 22 ফিট গাড়ি ঠিক করছি, দুই একটা যদি আমাদের 2-4 হাজার টাকা আসে না, হাটে তো কালে দাম বেশি ছিল না, বেশি পড়তে হবে না আর কি।
হয়। আচ্ছা, হ্যাঁ,
গরু কিন্তু ভালো সব, একের গরু।
সবই ভালো।
দেখেন না, এই প্রিন্টের গরুটা একের গরু, এই গরুটা বিশাল হবে, এই গরু বিশাল হবে, এই প্রিন্টের গরুটা।
ওইটা ওইটা,
হ্যাঁ, এটা গরু কালকে পরে হাট ঢুকাইছে, বাজার বেশি দেখে পরে হাটে দুইটার পরে হাটে ঢুকাইছে, তখন তারপরে আর কাস্টমার নাই, তখন তো আমি কিনছি, বুঝলেন নাই?
হ্যাঁ হ্যাঁ, ঢোকানোর পরে তুমি এটা নিয়ে নিছো। হ্যাঁ,
একের গরু কিন্তু পার্সেন্টেজ তো খুব ভালো, পার্সেন্টেজ খুব ভালো এবং গেট আপটা সুন্দর, তাড়াতাড়ি পারবে।
পার্সেন্টেজও খুব ভালো। হ্যাঁ,
যেগুলো গরু আছে না সবগুলো নাই ভালো, ভাঙা গরু বেশি দিনেই, যেহেতু উনি 2 আর 3 মাসের প্রজেক্ট, 3 মাসে আবার চেঞ্জ করবে, মানে এগুলো বস্তুর দাম বাড়া শুরু হলে এগুলো তো বর্তমানেও সেল করে দেওয়ার মতো পজিশনে আছে, পজিশনে
3 মাসের প্রজেক্ট পজিশনে আছে। আচ্ছা, এখানে মানে পালা এবং কাটা দুটাই একবারে মিক্সড করে ইচ্ছা মতো করে করতে পারবে।
ওটা ওরা ইচ্ছা মতো করে করতে পারবে।
মানে খরচ বেশি হবে না, গরুটা উঠাইতে যে খরচটা হয়, ভিটামিন, ক্যালসিয়াম, টেলসিয়াম, জিঙ্ক টিঙ্ক, অত বেশি খরচটা হবে না।
আচ্ছা, তাহলে কতগুলো গরু আসলে যাবে?
ওনার 1200 প্রজেক্ট, এটা আপাতত 17, 18, 19, 20 যাবে আর কি।
কটা?
ওনার 1200 গরুর প্রজেক্ট আছে আর কি।
1200 গরুর প্রজেক্ট।
জি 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 জি, ওনার ধরেন
তো 1200 গরুর প্রজেক্ট কি তুমি একাই দিবা
একাই দিতে হবে 21 দিন পর পর।
21 দিন পর পর?
ধরেন এটা কোয়ারেন্টাইন শেষ হইলে আর একটা ঢুকবে, এভাবে হবে আর কি।
আচ্ছা, তাহলে টোটাল গরুর টার্গেট হচ্ছে 1200।
জি জি, ক্রস সার, ক্রস গাই, তারপর ঈদের আগে সাইওয়াল ঢুকাবে, কোরবানি ঈদের 4-5 মাস আগে।
সব কি ক্রস? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে এগুলো কি লাইফ ওয়েটে?
সে লাইব্রেরি বেশি দিই তো, এর আগে তো অনেক কবার লাইব্রেরি দিচ্ছি।
কালকে কিন্তু লাইফ ওয়েটে কিনছো, বলছো যে লাইফ ওয়েটে দিবে,
না না, লাইব্রেরি দিচ্ছি তো, এর আগেও তো ওনাকে লাইব্রেরি দিচ্ছি আর কি।
মানে ওইটাই 355 না 350 না না 355 না।
60 টাকা, আপনি তো 55 তো ভুল করে দিচ্ছেন। না, আমি 60 টাকা পরে 5 টাকা বাড়া নিছি।
আমার বসে কিন্তু 355ই বলছে, এই যে এই দুটা।
না, আপনার 55 টাকা হেডলাইনে দেখে বুঝছেন, থাম্বনেলে 55 দেখে আমার লস হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি তো পরে 60 টাকা বাড়া নিছি, আঙ্কেলের কাছ থেকে 5 টাকা বাড়া আমি চাই নিছি যে আমার এটা লস হচ্ছে।
আচ্ছা আচ্ছা, চাইনিজও।
আপনি তো কালকে বাজার দেখছেন,
আমাকে কিন্তু আমার বস কিন্তু 55 টাকাই বলে দিছে।
হ্যাঁ, না কালকে তো অনেক। হ্যাঁ
আমার বস কিন্তু এটা দুই দুইটা 55ই বলে দিছে।
ঠিক আছে।
বস বস,
না, আমি ভাইকে বলছি 60 টাকা।
বসে তো না শুনে বলে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
না, বস বলছে 55 কেন, আপনার থাম্বনেল দেখে 55 বলছে, বুঝছেন?
55 বলে বলছে।
কিন্তু আমি ভাইকে 60 করে বলছি। আমরা ভিডিও ছাড়ার পরে ধরেন গরু সেল করছি কালকে রাতে, যে বলছে দুটা খরচ দেন, ওই দুটো খরচ না হলে আমার দুটো খরচ আবার কিনে আনতে হয়েছে আজকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, নাম্বারটা বলো।
01767 30 12 60।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
জি।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো ছিল মাশরাফি অ্যাগ্রো ফার্মে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।